দুনিয়ার থেকে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, ছেলে মেয়ের সাথেও সম্পর্ক থাকবে না, মাল ও দৌলত দুনিয়া হাতছাড়া হয়ে যাবে। একমাত্র সম্পর্ক থাকবে কার সাথে? আল্লাহর সাথে। ইয়ে মালো দৌলত দুনিয়া ইয়ে রিশতা পাবন বুতানে ওয়াহম গুমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে ওয়াজ করতে বসি নেই, দিকটি কথা বলবার জন্যই বসেছি। ওয়াজ তো করছেন, আবার করবেন। এই সানারপাড় জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, এটা ব্যক্তিগত প্রাইভেট প্রতিষ্ঠান নয়, এলাকাবাসীর প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা করতে গিয়ে একক কোনো এলাকার মানুষই সবার উদ্যোগ, কিন্তু ভূমিকা দিয়েছেন একজন ব্যক্তি, তিনি আলহাজ কফিলউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক ওনার কবরকে নূরে নূরিত করে বলে আমিন। মাদ্রাসার নদীর ঢেউ আছে না? নদীর ঢেউ, কি কথা বলছেন নাই? নদীর ঢেউ দেখছেন নি? একটা ওচা একটা নিচা। ওচার পরে কি হয়? নিচা হয়। তো নিচা হইলে আপনি পেরেশান হবেন না, এরপরে কি আবার ওচা হয়ে যায় পানিটা, নদীর ঢেউয়ের মতোই ওচা নিচা আছে। তো মাছ চলতে গেলে ওচা নিচে একটু হয়, তবে এই মুহূর্তে উচ্চ নিচা নাই, বরং উচ্চ অবস্থার মধ্যে। হাজী কফিলউদ্দিন সাহেব একক এলাকাবাসীর সবার উদ্যোগ, সবার সহযোগিতাই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। কোথায় হয়েছে, কিভাবে হয়েছে আমরা যুব যুবকরা জানি না, মুরব্বীরা জানেন। আব্দুল কাদের মোল্লা, আব্দুল আলী মোল্লা সহ আমরুল সরকার সাহেব, আলহাজ শামসুদ্দিন শামসুল হক সাহেব, বাদবর সাহেব, তারপরে এলাকার ভাই ভূঁইয়া সাহেবানগণ, এলাকার মানুষ স্থানীয় বা যারা অবস্থান করছেন সবাই মিলেই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বর্তমানে মাদ্রাসার সভাপতি মোতোয়াল্লি আলহাজ ফারুক সাহেব, হাজী কফিলউদ্দিন সাহেবের বড় সাহেবজাদা, সেক্রেটারির পদে সেক্রেটারি সবাই এলাকাবাসী মিলে দিয়েছেন আমাদের কাজী ইসলাম সাহেবকে। এছাড়াও এলাকার ষোলোটা মসজিদের যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন, এখানে দল দল না, দল মত নির্বিশেষে সবার সার্বিক সহযোগী সম্পৃক্ততায় এখন মাদ্রাসার যাত্রা। আপনারা আজকে এই আজকের দান দেখতে পাচ্ছেন, মানুষের বাঁধভাঙ্গা জোয়ারের মতো মানুষে দিচ্ছেন এবং দিবেন ইনশাআল্লাহ। তবে মাদ্রাসা হইতে কি লাগে এটা আমার একটু বলার দরকার। মাদ্রাসা হইতে আপনারা জানেন পয়সা লাগে, এটি আপনাদের জানেন, এটাই আপনাদের আপনাদের ধারণা। সবাই বলে মাদ্রাসা হইতে টাকা লাগে, কিন্তু আমরা আমাদের মুরব্বীদের থেকে যা শুনেছি, এটা দারুল উলুম কওমি মাদ্রাসা, আর কওমি মাদ্রাসার বাংলাদেশের একটা মা আছে। এই কওমি মাদ্রাসার মা বাংলাদেশের মধ্যে কোন মাদ্রাসা বলতে পারেন? এটা হলো হাটহাজারী মাদ্রাসা, এটা হলো বাংলাদেশের মধ্যে মাদ্রাসার মা, উম্মুল মাদারেস। আর কওমি মাদ্রাসার সারা পৃথিবী তার তার ডালপালা ছড়িয়ে আছেন। একটু আগেও একজনের সাথে কয়েকজন কথা বলছিলাম, আলহামদুলিল্লাহ দেওবন্দের ডালপালা ইংল্যান্ডেও আছে, সুবহানাল্লাহ, আফ্রিকা রয়েছে, আমেরিকা রয়েছে। আমি যখন দারুল উলুম দেওবন্দের ছাত্র, নগণ্য ছাত্র ছিলাম, আমাদের সাথে তো ইংল্যান্ডের, আফ্রিকা মহাদেশের বিভিন্ন রাষ্ট্রের এবং আমেরিকা, মালাই, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বিভিন্ন রাষ্ট্রের, আফগান, হ্যাঁ এই আফগানের ছেলে হিন্দু তো আছে, বাঙাল তো আছে, সারা পৃথিবীর ছাত্র দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করতেন। সুবহানাল্লাহ। দেওবন্দ একটা মাদ্রাসা, নাম শুনেছেন, শুনছেন না? বহুত ইতিহাস তার। খানার খানা নিয়ে একটা ছাত্র খানা নিয়ে একটা ছাত্র মোহতামিম সাহেবের কাছে গেছেন, মাল রফিউদ্দিন ওসমানী, তখন দারুল উলুম দেওবন্দের মোহতামিম মাল রফিউদ্দিন ওসমানী রহমতুল্লাহ আলাইহি। হযরত ये ডাল বেমজা है, খান খায় কই কই কোন খায়গা? উস্তাদের কাছে শিকায়ত করতেছেন খানাটা ফাঁকটা ভালো হয়েছে না। কি কথা বুঝেন না? ছাত্র যারা হবে তারা খানার মজা তালাশ করতে আসে নাই, খানা মজা তালাশ করতে বাড়িতে থাকতো। কি কথা বুঝেন না? ছাত্র রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, দেখেন টাকা টুকরো হারালে হারাই করেন না, কত টাকা আসবো, আল্লাহ যদি কবুল করে টাকার কোনো অভাব হবে না। কি কথা ঠিক? আল্লাহ কবুল করলে টাকার অভাব হবে না, আর টাকা কবুল না করলে টাকা দিয়ে কিনবেন আপনি।
শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার ছেলের দিকে তাকায়, ছাত্রের দিকে তাকায়, আবার চোখটি বন্ধ করে বলতেছে, এই ছেলেটা মাদ্রাসার ছাত্র না, এই মাদ্রাসার ছাত্র না, তার দাখলা নাই, ভর্তি নাই, দেখো তালাশ করে দেখো। তালাশ করে দেখছে এটা আসলে ভর্তি নাই, এমনি আরেকজনের খানা উড়ে খায়। কথা বলছে না, একজনের খানা ভর্তি। কিভাবে বুঝলেন? বলে এই যে মূলছুরি একটা গাছ, মূলছুরি একটা গাছ আছে দেওবন্দের সেহেন, এই মাদ্রাসার সামনে এই একটা কূপ আছে, এই কূপের মধ্যে আবার পানি খাইতাম। তো এই কূপের একটা কাহিনী আছে। রফিউদ্দিন সাহেব আল্লাহর বুজুর্গ, তিনি দেখছেন পানি নয় বরং কি দুধ ভরপুর। আর এই কূপের ভরপুর এই কূপটা, এই কূপের পাশে বসা সরদারে দোজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্র লাইন ধরে আসতেছে, ছাত্র লাইন ধরে আসতেছে, রাসূল নিজ হাতে দুধ বন্টন করছেন, মোহতামিম সাহেব ছাত্রদের হাতে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওই দিন যারা দুধ খেতে আসছিল, আমি খুব খেয়াল করে দেখলাম ওই ছাত্রদের ভিতরে তা এই চেহারা আমার নজরে পড়ে না। সুবহান সুবহান। দুধ মানি পর্যন্ত, দুধ মানি কি এলেন। রাসূলকে যে স্বপ্নে দেখেছে, রাসূল বলেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখে সে অবশ্যই আমাকে দেখেছেন। ফাইন্না শায়তান লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার সুরত ধারণ করতে পারে না। মাদ্রাসা করবে কিভাবে? মাদ্রাসা কিভাবে করে? এমনি করলে ভালো হবে, এমনি করলে ভালো হবে, করে না? কিভাবে করলে ভালো হবে? মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেমুল উলুমুল খায়রাত, তিনি বসা থাকুক, আগামীকাল পরামর্শ হবে। রাত্রে স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। মৌলভী কাসেম, তোর মাদ্রাসা করতে চাও? তা আমি বলি এইভাবে গড্ড করলে ভালো হবে। রাসূল নিজ লাঠি দিয়া দাগ দিয়ে দিছেন চার কোনা। সুবহান। পরদিন সকাল স্বপ্নের কথা, স্বপ্ন স্বপ্নে পরের দিন সকাল দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম ওয়াল খায়রাত মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ফজর নামাজ পড়ার পরে, তসবিহ তাহলিল পড়ার পরে, এশরাক নামাজ পড়ার পরে গেছেন ওই জায়গাতে যে জায়গায় মাসা করার কথা। গিয়া দেখেন স্বপ্নে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় দাগ দেখাইছেন, বাস্তবে ওরকম একটা দাগ মাটির মধ্যে পড়ে আছে। আর ওই জায়গায় বিল্ডিংটা হয়েছে। আমরা তো উত্তর দক্ষিণ করি না, উত্তর দক্ষিণ আমরা হয়তো উত্তর দিকে করি, না পশ্চিম বিরা করি, না হয় কি এর একটা দিক করে করি না। কিন্তু দেওবন্দের মাসাটা কিন্তু দিক না, কোনাকুনি। কি কথা বুঝতেছেন না? দেওবন্দ মাসা কিন্তু এই এরকম না, এরকম সোজাও না, কোন কি এগুলা কি কোনাকুনি, যেদিকে ফাও দেয় এদিকে কেবলা সামনে আসে না। সুবহানাল্লাহ, কুদরতি ভাবে, কুদরতি ভাবে, সুবহানাল্লাহ। তো দারুল উলুম দেওবন্দের একটা নীতিমালা আছে, আটটা নীতিমালা আছে। কটা নীতিমালা? আটটা নীতিমালা আছে। একটা নীতিমালা হইল, আমরা যেন আজকে কালেকশন করলাম, বাজারে রাস্তাঘাটে রাস্তা কালেকশন হয়েছে না? হয়েছে। দোকানপাটে গেছে, মুরবিরা গেছেন, অথচ যারা গেছেন এরা জীবনে কি কার কাছে হাত পাতে? এরা হাত নিচের হাত না, যারা গেছে আপনাদের কাছে তারা হাত উপরের হাতওয়ালা মানুষটাই গেছে, গেছে গিয়েছে না? নিজের জন্য, কার জন্য? বাসার জন্য। দেওবন্দের নীতিমালা হইল এই কওমি মাদ্রাসাটা এই জনগণের পাবলিকের টাকায় চলবে, সরকারি টাকা নেওয়া যাবে না। সুবহানাল্লাহ। জনগণের চাঁদা নিয়ে মাদ্রাসা চালাইবে, সরকারি টাকা নেওয়া যাবে না। কারণ সরকার এক এক সময় এক এক সরকার আই, এই সরকার আইয়া কেউ ইসলামের পক্ষে ইসলামের গোড়ায় ফানি ঢালে, কেউ ইসলামের গোড়ায় ছুরি চালায়। কথা ঠিক না ঠিক? বিগত মানে বহুত কিছু দেখছি, আরো সামনে দেখবেন। যায় দিন যায় ভালো, আসে দিন আসে খারাপ। কথা ঠিক না বা ঠিক? এই কথা বুঝেন না? যায় দিন যায় ভালো, আসে দিন আসে খারাপ।
লা হাওলা ওয়ালা, আপনারা বিরক্ত যেতেছেন, মুরব্বী হুজুর আসতেছেন, আমি কয়েকটা কথাই বলতে চাই। ইচ্ছা তো একটা কইতে মনটা কয়, সময় তো হাতে নাই, যে সংক্ষেপে বলি, সংক্ষেপে বলি। এক ছাগল একটা বা একটা বকরিকে বাঘে ধরছে। কে ধরছে? বাঘে ধরছে। এক এক পাবলিক করছে, দেখছে বাঘের মুখের থেকে বকরি লাঠি ফিরি ফিরে ছেড়ে লইয়া এসে, বকরিটা আহত। বকরিটা কি আহত? তো বকরিটা আহত করে বকরিটা নিয়ে আসে। বকরি দোয়া করতেছে, আল্লাহ এই লোকটা কত বালা মানুষ, এই লোকটা কত বালা মানুষ, হিয়া বাঘের মুখের থেকে ছুরিয়ে আনছি। দেখছেন নি? বকরি সারা রাত আল্লাহ দরবার দোয়া করছে, সকালবেলা হেতে করছে কি, ছুরি দাঁড়াইয়া ছুরি দাঁড়াইয়া বকরির ফাওটা বাইন্দা এক ফাও বকরির সিনার উপরে আর এক হাতে ধরছে বকরির মরুরে দইরা একবারে কি বিসমিল্লাহ আল্লাহু আকবার ছুরি চালাইছে। বকরি তো আগে বাঘে ধরছে, আরে বকরি হাত ফাও লাড়তে পারছে, কিন্তু কথা বোঝেন না, আগে হাত ফাও লাড়তে পারছে, ওর এই বেটায় এমনভাবে বাঁধছে হাতও লাড়তে পারছে না, ফাও লাড়তে না, সিনেমাতে এমন ফাওয়া দিয়েছে আর এমনি ধরছে একবারে লাড়া ছাড়া একবারে এই মাথায় জবে গেছে। বকরি আর জবে করে ক, হারে আমি ভাবছিলাম বাঘের মুখ মুখের থেকে উঠছিলাম, অন দেখি বড় ডাকাত ডাকাতির মুখে না উঠছি আমি। দেখছেন নি? তা আমরা কিন্তু বাঘের মুখের থেকে আইছি, কথা বলছেন না? সামনে যখন ডাকাইতের মুখে মুখে না ভরি দোয়া করে, কথা ঠিক না ঠিক? সাদাবাজ এক সরকার গেছে, নতুন চাঁদাবাজ সরকার আমরা চাই না, চাঁদাবাজি চাই না, আমরা দুর্নীতি চাই না, দেশের শান্তি শৃঙ্খলা যারা রাখবে এরকম লোক চাই। কিন্তু সবার ফ্যাট খালি, বুঝেন না? ফ্যাট খালি। আপনি না ইসলাম চান, আপনার কি কয় জি মা কি চায়, মাইয়া মেয়ে আমার মেয়ে আমার মেয়ে, মেয়ে তো মেয়ে তো মা কয় না, মেয়ে তো বাবা কয় না, মেয়ে তো কি জামাই নি, জামাইও নাই, বুঝেন না? কি না কয়, কি কয় ফ্রেন্ড, যখন জামাই কয়নি, আবার ফ্রেন্ড কোন ফ্রেন্ড, স্বামী ফ্রেন্ড না, বয় কি না ফ্রেন্ড, বয় ফ্রেন্ড। আমি তো কই মাইয়া মাইয়া কই, আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে কই, মাইয়া কি কয়, বয় ফ্রেন্ড কয়। কি কথা ঠিক না বা ঠিক? শিক্ষা নীতি কোথায় যায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমি আপনাদের সামনে কথা বলতেছিলাম, এই সাদাবাজি করে কই মাস চলবে, সরকারি কোনো অনুদান দেওয়া যাবে না, কারণ এক এক সময় যাইব এটা কি কি এক এক সময় দাঁড়ে এই করতে করতে আলিয়া মাসের অবস্থা কি হয়েছে, আলিয়া মাসের মধ্যে অনেক কি নাই, কথা বোঝেন না? মাদ্রাসার নামটা আছে, কোনো কাম নাই। অথচ আলিয়া মাদ্রাসার ভিতরে এবং দেওবন্দ মাদ্রাসার ভিতরে কোনো পার্থক্য ছিল না, একই নেশাব, একই পাঠ্যপুস্তক ছিল, বরং কোনো পার্থক্য ছিল না। ইতিহাস আমার কাছে আছে, তারিখে মাদ্রাসা আলিয়া আমি পড়ে মোতালা করেছি। এখন যারা আলিয়া মাদ্রাসা চালায়, ব্যক্তি উদ্যোগে ব্যক্তি উদ্যোগে কিছু জায়গায় কোরআন হাদিসের পড়া চলে, কথা বোঝেন না? এলমে কেরাত বলতে নাই, হেফজখানা নাই, আলিয়া মাদ্রাসা কোনো সরকারি হেফজখানা নাই। কি কথা বলছি? হেফজখানা যা আছে কওমি মাদ্রাসার মধ্যে আছে। এজন্য যারা আলিয়া মাদ্রাসা যারা দিনদার, তারা ব্যক্তিগত উদ্যোগে কি চালায়? ওই নুরানি চালায়, হেফজখানা চালায়। কথা বুঝে আসছি নি? এখনো এই দশা হবে। এখনো আমরা সনদের স্বীকৃতি নিচ্ছি, আমরা বড় টেনশনে আছি। কথা বোঝেন না? সনদের স্বীকৃতি নিচ্ছি, টেনশনে আছি। এটা নিয়ে আবার হে জব করা শুরু করে ওই ওইকার মতো ডাকাইতের মতো। কথা বোঝেন না? সরকারি টাকা চলবে না। এক। দুই নম্বর, স্থায়ী কোনো আমদানি হবে না, স্থায়ী কোনো আমদানি হবে না। দেওবন্দের নীতিমালা হলো স্থায়ী কোনো দোকান আছে না, জায়গা কিনে মার্কেট করে দিলাম, স্থায়ী ওস্তাদ যাতে কার কাছে চাঁদা না করতে হয়, কি দোকান ভাড়া লইয়া উঠাইবার কে মাদ্রাসা চালাইব। দেওবন্দের উসুল নীতিমালা হলো স্থায়ী কোনো আমদানি মার্কেট অথবা এই এই প্রকল্প মিল ফ্যাক্টরি দিয়ে চালাইবে, এরকম করা যাবে? আমারে বুঝে আসে না, আমি কি কয়, সারা জিন্দিগি ভিক্ষা করতে থাকবো, মাগতে থাকবো, এটা কি কয়? বহুদিন পরে বুঝে আসছে। মুরবিরা বলে মাদ্রাসা হইতে তিনটা জিনিস লাগে। কটা জিনিস? মাদ্রাসা হইতে কটা জিনিস লাগবে? তিনটা জিনিস। এক নম্বরে খুলুস, এক নম্বরে খুলুস, দুই নম্বরে নুফুস, তিন নম্বরে হলো ফুলুস। খুলুস কেন মাদ্রাসা করবেন? কি প্রয়োজন, কি ঠেয়া লাগছে মাদ্রাসা করার? মাদ্রাসা আপনি কেন করবেন? এই কেন প্রশ্ন জবাব দেন। কি প্রশ্ন বোঝেন না? মাদ্রাসা কেন করবেন? কমিটির সদস্য কেন হবেন? কেন মোহতামিম হন? কেন মাঝে মোদারেস হবেন? কেন ছাত্র হবেন? ছাত্রর ছাত্র খুলুসিয়ত থাকতে হবে, লিল্লাহিয়ত থাকতে হবে, ওস্তাদের খুলুসিয়ত থাকতে হবে, কমিটির বাইরের খুলুসিয়ত থাকতে হবে। মাঝে মাঝে যারা সম্পৃক্ত আছে সবার ভিতরে আল্লাহর জন্য করি, আল্লাহর জন্য করি, দুনিয়ার নামের জন্য কিছু করি না, নামের জন্য নয়, দেখাইবার জন্য নয়, বোর্ডের জন্য নয়, প্রভাব বিস্তার করার জন্য নয়, সভাপতি হয়েছি এই জন্য নয়। কথা বোঝেন না? সভাপতি হয়েছি দান করছি এই জন্য নয়, সেক্রেটারি হয়েছি অথবা বিশেষ অতিথি হয়েছি এই জন্য নয়। সভাপতি বানাইছে, এখন না দিলে কিটা হয়, নেওয়ান তো লাগবো। এই এই নিয়তে দেন তাহলে সব এক পয়সা রইব না। কথা ঠিক নেই?
টাকা যা যা দিচ্ছেন বা দিবেন কাকে খুশি করার জন্য? মানুষকে না আল্লাহকে? কমিটির লোককে না আল্লাহকে? এই এক নম্বর এটা লাগবো। বাবারা যা দান করছেন, আমরাও যা লইতে আসছি, যারা দান করছি বা করছি বা নিয়ত করছি আল্লাহর আমি দান করব কার জন্য? আল্লাহ কমিটির ভাইরাও সময় দিতেছেন, অনেক সময় দিতেছেন, অনেক সময় দিচ্ছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে আল্লাহ পাক আল্লাহ পাক সবার শ্রমটাকে কবুল ফরমান, আমিন। ওস্তাদের খুলুসিয়ত লাগবে, ছাত্রের খুলুসিয়ত লাগবে, কমিটি ভাই যারা আছে তাদের খুলুসিয়ত লাগবে, এলাকার মানুষের মধ্যে নিষ্ঠা লাগবে, সহিনিয়ত লাগবে। এক নম্বর হইল কইমশা হওয়ার জন্য এটা পূর্ব শর্ত, এক নম্বর এটা লাগবে। দুই নম্বর কিছু লোক লাগবে, তেগি লোক লাগবে। তেগি বুঝেন না? তেগি লোক, খাইয়া না খাইয়া, ফাইয়া না ফাইয়া ছাত্র পিছিয়ে মেহনত করা লাগবে, ওস্তাদ লাগবে, তেগি ওস্তাদ। কেউ কথা বোঝেন না? বেতন ফাইলো কি ফাইলো না, বেতন নগদ না বাকি দেখা যাবে না, ছাত্র পড়ালেখা যাতে কোনো ত্রুটি না হয়, আমল আখলাকে যাতে ত্রুটি না হয়। কথা বুঝে আসছে নি? ফাইলাম কি ফাইলাম না, খাইলাম কি খাইলাম না, কে কম পাইলো কে বেশি পাইলো। আমরা যখন কোনো ছাত্ররে পাঠাই কোনো উস্তাদ কইরা বলে দিই, বাবারা দেখো তুমি যেই মাথা যাইবা, দেখ কেউ ঘন্টা করুক আর না করুক, তুমি ঘন্টা করবা। কথা বোঝে না? সবাই শুয়ে রয়েছে, তুমি ঘন্টা করবা। আবার তুমি ঘন্টা করো, মেহনত করো, কিন্তু যারা ঘন্টা করে না হেরা মাতবুরি করে, আর তোমার বইয়ে বইয়ে তোমার দোষ বিচারে। তো তুমি হেদিকে চাইবা, ডাইনিও দেখবা না, বামেও দেখবা না। সবাই মাতবুরি করে, তুমি মাতবুরি করার দরকার নাই, তুমি চাষ ছাত্রের পিছনে মেহনত করতে থাকো। হেরা মাতবুরি করে শুইয়া থাকে, বেতন বেশি, তুমি কষ্ট করো, মেহনত করো, তোমার বেতন কম। এটা দেখার বিষয় না, তুমি কার জন্য করতেছ? আল্লাহর জন্য করতেছ। ইন আজরে ইল্লা আলাল্লাহ। ও আমার ছাত্র ভাইরা, আমরা বলে দেই বাবারে, তোমার রিজিকের জিম্মাদার কে? তোমার রিজিকের জিম্মাদার আমার জিম্মাদার আল্লাহ। মাদ্রাসাওয়ালা যা পারে তা দিবে, বাকিটা কোত্থেকে কাটতে নিবে? এ আল্লাহ, মাদ্রাসাওয়ালা যা পারে তা দিতেছে, আমার এটার দ্বারা সংসার সংসার চালানো যায় না, আল্লাহ বাকিগুলা হালাল ভাবে ব্যবস্থা করে দিও। দেখি উস্তাদ লাগবে, ছাত্রের পিছনে মেহনত করো, উস্তাদ মাদ্রাসার পিছনে মেহনত করো, ছাত্র উস্তাদ ছাত্র উঠুক আর না উঠুক, আল্লাহ তোমাকে উঠাইয়া দিবে। এক নম্বর লাগবে খুলুসি। দুটা নিয়ে আসো, নিয়ে এসো।
দুই নম্বর, তিন নম্বর লাগবে ফুলুস। কথা বুঝে আসছে নি? আল্লাহ আকবার। আমি কথা বলে হুজুর চলে আসছেন, নিয়ে আসছেন, আমি কথা বলে শেষ করতে চাই। মাদ্রাসা হতে লাগবে এক নম্বর সহি নিয়ত, দুই নম্বর লাগে কি ওস্তাদ, তিন নম্বরে কি টাকা পয়সা। এই প্রথম দুইটা যদি হয়, খুলুসিয়ত থাকে, থেকে ওস্তাদ থাকে, টাকার কোনো অভাব হবে না। বাবার আমি কথা শেষ করে দিচ্ছি। এই মাদ্রাসার সামনের জায়গাটা দেখছেন না আপনারা? দেখছেন নি? এইটা একটা মসজিদ হইলে হইলে ভালো না খারাপ হয়? দেড়শো ছাত্র আছে, আগামী বছর আরো বাড়বে, দুই আড়াইশো ছাত্র হয়ে যাবে। তাহলে এই জায়গাটা মসজিদ হইলে তারা জমাতে নামাজ পড়তে পারবে। জমা।